This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি সেই বিষয়টি হচ্ছে একটা সোজা উপায় বলবো। সেই সোজা উপায়ে আপনি মন থেকে চাইলেই টাকা পাবেন। অর্থাৎ আপনার টাকার যে স্মুথনেসটা, আসার যে একটা রাস্তা, সেটা যে একটা সুন্দর স্পষ্ট এবং সুন্দর সুষ্ঠুভাবে যে আসবে সেটার একটা রাস্তা পেয়ে যাবেন। দেখুন, আজকে এই যে ভিডিওটাতে আমি যেটা আলোচনা করছি এটা মূলত সংখ্যা তত্ত্ব এবং অঙ্ক জ্যোতিষ, এই দুটোর মিলিত একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা মারাত্মকভাবে ফলপ্রসূ এবং এটা মেইনলি চলে কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে। অর্থাৎ এই যে কাজটা, এই কাজটা কিন্তু মূলত পাশ্চাত্য তন্ত্রের একটা কাজ। হ্যাঁ, এখানে আমি একটা মহাশক্তিশালী তন্ত্রের কথা এখন বলবো, যেটা কিনা সংখ্যাতত্ত্ব ভিত্তিক এবং খুব চটজলদি কাজ করে থাকে। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্য লাইক দিতে পারবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটা অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। তা এটা বলার আগে আপনারা জানেন, পুরনোরা সবাই জানেন, নতুনরা জানেন না, সেটা হচ্ছে যে আমার তিনটা আন্তর্জাতিক ব্লগ আছে। একটা হচ্ছে tantraprophet.net, একটা হচ্ছে tantra-i.net, আর একটা হচ্ছে tantravision.net। অতি অবশ্য দেখবেন, শুনবেন, জানবেন বন্ধুরা। তার সঙ্গে সঙ্গে আপনারা যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, 70 পাতার আমার নিজস্ব প্রেডিকশনের অমূল্য কুষ্টিটিগজি, তারা অতি অবশ্যই 9874332016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখবেন যে আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমি উত্তর দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে বলি যে যারা অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে আমার অমূল্য সংগ্রহের বইগুলোকে সংগ্রহে রাখতে চান তারা অতি অবশ্য santanu banerjee বুকস লিখে যদি সার্চ করেন তাহলে সেই বইগুলো দেখা পেয়ে যাবেন এবং কিনে রাখবেন। সংগ্রহে থাকলে অনেক কিছু নতুন নতুন বিষয় আদি জানতে তো পারবেনই, তার সঙ্গে অনেক উপায় পেয়ে যাবেন যেগুলো থেকে সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এবারে আসি যে আমাদের এই যে কাজটি আমি আপনাদের বললাম, সেই কাজটি হচ্ছে এই যে তন্ত্র মূলত পৃথিবীতে পশ্চিমী দেশ এবং ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে সেখানে এটা চর্চাটা খুব বেশি। বিদেশে এই উপায়টি যথেষ্ট জনপ্রিয় একটা উপায়। মনে মনে বললে যা বা জপ করলে হঠাৎ করে টাকা লাভ হতে থাকে, যা কিনা বেশ আশ্চর্য একটা অনবদ্য তন্ত্র। হ্যাঁ, যদি আপনি নিদারুণ আর্থিক অসুবিধায় দিন কাটাতে থাকেন, মানি ব্যাগ খালি থাকে, দারিদ্র্যের সাথে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তাহলে এই উপায়টি করে দেখতে পারেন। তন্ত্রের কি অস্বাভাবিক ক্ষমতা সেটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। এই তন্ত্রের সাথে অন্য কোনো পূজাবিধিও নেই বা নিয়ম কানুন কিছু যোগ করা নেই। কেবল মনে মনে ভাবলেই আপনার কাছে টাকা আসতে থাকবে। সংখ্যাটি হলো 20, 20 যেটাকে বলা হয় 20, যে সংখ্যাটি 20, 2 0 20, 2 সংখ্যাটি আপনাকে আপনার চেষ্টা বহুগুণ বাড়িয়ে দেবে, আর অন্যদিকে 20 সংখ্যাটি আপনার দারিদ্র্যের উপরে কষাঘাত করে চলবে, যাতে করে দারিদ্র্য আপনার দিকে ভিড়তে না পারে। এই 20 সংখ্যাটি কিন্তু ধ্যান করতে হবে, মনে মনে ধ্যান করতে পারেন, কিন্তু খুব অসুবিধায় পড়লে তবে এই কাজটি করলে খুব ভালো রেজাল্ট পাবেন। ওই যে নিছক কৌতূহল মেটানোর জন্য কাজটি করবেন না। একটি কাগজে লাল কালি, জেল কালি দিয়ে 20 শব্দটি লিখে জামার পকেটে রেখে দেবেন। এটা কিন্তু আপনার যথেষ্ট উপকারে আসবে এবং আপনি দেখবেন টাকা কিন্তু আসতে শুরু করেছে। আর যখনই কোনো ট্রানজ্যাকশন হবে 20 সংখ্যাটিকে একটু ধ্যান করবেন, মানে আপনি হয়তো সেই লোকটার দিকে তাকিয়ে আছেন বা সেই সংস্থাটির কর্তা ব্যক্তির দিকে তাকিয়ে আছেন, অথচ আপনার মনে সেই 20 সংখ্যাটি জ্বলজ্বল করছে। এটা কিন্তু খুব এফেক্টিভ একটা তন্ত্র, কিন্তু কাউকে বললে কিন্তু আর তন্ত্রটি কাজ করতে চাইবে না। অর্থাৎ আপনি যদি কাউকে এটাকে বলে ফেলেন যে এরকমভাবে রাখুন, এরকমভাবে রাখো, তাহলে কিন্তু আর টোটকাটি কাজ করতে চাইবে না। এটা কিন্তু অতি অবশ্যই আপনি মেনে চলবেন। আমি সবাইকেই আদেশ দিচ্ছি বা সবাইকেই আমি বলে দিচ্ছি যে অনুমতি দিচ্ছি যে আপনারা এই কাজটি আরামসে করতে পারেন। এবারে যেটা বলছি, 12ই মার্চ থেকে 18ই মার্চ, 12ই মার্চ থেকে 18ই মার্চ একাডেমি অফ ফাইন আর্টসে আমার সাউথ গ্যালারিতে আমার চিত্র প্রদর্শনী আছে। আমার আঁকা ছবিগুলো প্রদর্শিত হবে। অতি অবশ্য আপনারা জানেন নন্দনের পাশেই একাডেমি অফ ফাইন আর্টস, সেখানে একাডেমি অফ ফাইন আর্টসে গিয়ে 12টা থেকে 8টা অবধি খোলা থাকে গ্যালারিটি। আপনারা অতি অবশ্য যাবেন এবং দেখবেন আমার কাজ, দেখে কেমন লাগে জানাবেন। আমার বেশ কয়েকটি ছবির ওখানে প্রদর্শন হবে। 12ই মার্চ থেকে 18ই মার্চ দিনটা মনে রাখবেন, অতি অবশ্য যাবেন বন্ধু। আর এই কাজটি করে যদি ফলাফল পান, অতি অবশ্য যে কোনো কাজ করে, যে কোনো টোটকা করে যদি ফলাফল পান, অতি অবশ্য কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, হ্যাঁ শান্তনুদা কাজটি করেছি, আমি খুব ভালো ফলাফল পেয়েছি।
অমুক কাজটি করেছি সেটা মেনশান করে দেবেন, তাহলে আরও আপনার সাথে সাথে আরও অনেক মানুষ উপকৃত হবে। আর যারা কলকাতা চেম্বারে এসে আমাকে দেখাতে চান তারা 9830143048, এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে 9830143048, এই নাম্বারে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি ফোনটি খোলা থাকে, রবিবার বাদে। অতি অবশ্য বুকিং করে চলে আসবেন, আপনাকে দেখে আমি ধন্য হব। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।